সরকারি অধিকৃত জায়গা বে*দখল করার অ*ভিযোগ, নিশানা মোহাম্মদ শামসুল আলম নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা সোনামুড়া থানাধীন দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
1952 সালে পূর্ত দপ্তর কর্তৃক অ্যাকোয়ারকৃত জমি এককভাবে গ্রাস করার চেষ্টা, নিজেদের পৈতৃক ভিটা নিয়ে সৃষ্টি হওয়া ভ্রাতৃদ্বন্দ্বের সমাধান হেতু প্রশাসনের তরফে জমি ছেড়ে দেওয়ার আদেশকে তোয়াক্কা না করে বহাল তবিয়তে জনৈক ব্যক্তি। ঘটনা সোনামুড়া থানাধীন দুর্গাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এ বিষয়ে শফিকুর রহমানের অভিযোগ, 1952 সালে দুর্গাপুর এলাকায় গোমতী নদীর পাশে বাঁধ নির্মাণের জন্য শফিকুর রহমানের পিতা মৃত কেরামত আলীর কাছ থেকে 23 শতক জায়গা অ্যাকোয়ার বা অধিগ্রহণ করা হয়। কিন্তু তারপরেও প্রচলিত প্রথা অনুযায়ী ওই জমিতে চাষাবাদ করে আসছিল তারা। কিন্তু হঠাৎ 2023 সালের মাঝামাঝি সময় থেকে এই জমিতে স্থায়ীভাবে নির্মাণ কাজ করে জমিটি নিজের হেফাজতে নেওয়া শুরু করেন তাদের খুড়তুতো ভাই এমডি শামসুল আলম। শফিকুর রহমানের অভিমত, পিতৃপুরুষের ওই জমিতে সকলের সমান অধিকার আছে, কিন্তু সেখানে কি করে একা সম্পত্তি হরপ করে নিচ্ছে শামসুল আলম?
আমার পিছনে এখানে একটা জায়গা আছে, 23 শতক জায়গা। এই 23 শতক জায়গা আমাদের পিতৃপুরুষের ছিল, আমার বাবা, কাকা এবং জেঠু। এই পিতৃপুরুষের 23 শতক জায়গার মধ্যে এই সবটা জায়গায় পিডব্লিউডি 52 সনের দিকে এই রাস্তা গাঙ্গাইলের বাঁধ তৈরি করার জন্য এই জায়গাটাকে ওনারা অ্যাকুইজিশন করে নিয়েছিল। প্রচলিত প্রথায় আমরা, আমার জেঠুর যারা ওয়ারিশ ওনারা এবং আমার কাকার যারা ওয়ারিশ উনি এবং আমার কেরামত আলীর যা ওয়ারিশ আমরা, এটাকে এই জায়গাটাতে আমরা সবজি চাষ করে খেতাম, আমরা চাষবাস করতাম, সবজি চাষ করতাম। এভাবে চলছিল অনেক বছর। তারপর গত বছর দেখা গেল উনি আমাদের জায়গাটাকেও দখল করে,
উনি কে? কে উনি কে?
উনি কে?
উনি এমডি শামসুল আলম, ওনার বাবার নাম মৃত ইসুফ আলী, উনি আমার কাকাতো ভাই। উনি গত বছরের মানে 23 সালের মাঝামাঝি সময় উনি আমাদের জায়গাটা দখল করে নিল।
যদিও এ বিষয়ে শামসুল আলমকে জিজ্ঞাসা করা হলে অভিযোগ উঠে তিনি নাকি শফিকুর রহমানের পরিবারের উপর চড়াও হয়। এই ঘটনা নিয়ে পরবর্তী সময়ে সোনামুড়া থানায় অভিযোগ দায়ের করেন শফিকুর রহমান।
এইসব ঝুট ঝামেলা নিয়ে উনার ছেলেরা দুইজন, উনারা আমার ওয়াইফকে এবং আমাকে ছেনি দাও নিয়ে দৌড়াদৌড়ি করে মেরে ফেলবে, কেটে ফেলবে করে দৌড় আমাদের পিছনে ধাওয়া করেছে। আমরা বহু কষ্টে যান বাঁচিয়েছি। তারপরে থানাতে এফআইআর করেছি, আমি করেছি এফআইআর।
কে করেছে? না, কে আপনাদের?
ওনার দুই ছেলে মনিরুল আলম এবং জহিরুল আলম, মনিরুল আলম এবং জহিরুল আলম, এমডি
উনি মানে? না না,
উনি মানে শামসুল।
শামসুল আলমের দুই ছেলে মনিরুল আলম এবং জহিরুল আলম। তারপর আমি থানাতে এফআইআর করেছি, থানা থেকে ইনভেস্টিগেশন রিপোর্ট আমি কালেকশান করেছি। ওনারা ওই কেসটাকে পুলিশ কোর্টের মাধ্যমে এসডিএম কোর্টে পাঠিয়েছে। এসডিএম আজকে এক বছর পর্যন্ত কোনো হিয়ারিং আমার করে না। এসডিএমকে আমি একটা ডিউ লেটার দিয়েছি, অনুরোধ করেছি, আমি যে একটা বিচার চাইলাম, এই বিচারের তো কোনো রকম কোনো কিছু পাইনি, আমাকে কোনো হিয়ারিং করা হয়নি, তাহলে আমি কোথায় যাব? আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো সিকিউরিটি নেই, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। আমি এটার কোন বিচার চাই, আপনি এটার কি করবেন দয়া করে আমাকে একটু।
তিনি অভিযোগ করেন, অভিযুক্ত শামসুল আলম নাকি বহু কাগজ তৈরি করে প্রতিবেশীর কাছ থেকে জমিটি কিনেছে বলেই দাবি করেন। তাই পরবর্তী সময় সম্পূর্ণ বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট দপ্তর থেকে শুরু করে মহকুমা শাসক, জেলা শাসক, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং প্রধানমন্ত্রী দপ্তরে পর্যন্ত চিঠি লিখেন, আবেদন করেন শফিকুর রহমান। পরবর্তী সময়ে দীর্ঘ জলঘোলার পর গত ফেব্রুয়ারি মাসে সোনামুড়া মহকুমা শাসকের তত্ত্বাবধানে উভয় পক্ষের সওয়াল জবাবের মধ্য দিয়ে অভিযুক্ত মোহাম্মদ শামসুল আলমকে নির্দেশ দেওয়া হয় তার দখল করা জমি ছেড়ে দিতে। সে মোতাবেক তাকে 1 মাস সময় দেওয়া হয়, কিন্তু অভিযোগ দীর্ঘ 3 মাস অতিক্রান্ত হয়ে গেলেও কোনো হেলদোল নেই শামসুল আলমের।
এসডিএম ওনাকে 31 দিনের জন্য টাইম দিয়েছে। মার্চ মাসের 4 তারিখ এসডিএম অর্ডারটা করেছেন, এভিকশন অর্ডার। মার্চ মাসের 20 তারিখ হিয়ারিং, আর মার্চ মাসের 4 তারিখ এভিকশন অর্ডার করেছেন, করে বলেছেন যে 31 দিনের মধ্যে সময় আপনি এই জায়গা ছেড়ে দিন। কিন্তু আজকে 90 দিন হয়ে গেল, আজ অবধি তারপর কোনো রকম কোনো অ্যাকশন হয়নি। আপনারা নিজেরাই দেখছেন যে পার্মানেন্ট কনস্ট্রাকশন এখনও দাঁড়িয়ে আছে, এটার কোনো রকম ডিসমেন্টেল হয়নি, ডিমোলিশনও হয়নি।
এই অবস্থায় শফিকুর রহমানের প্রশ্ন, কোনো অজ্ঞাত কারণে প্রশাসনিক আদেশকেও কি তোয়াক্কা করছেন না শামসুল আলম, নাকি এর পেছনে রয়েছে বিরাট রহস্য? আদৌ কি মিলবে এই জটিলতার সুরাহা? সে আশাতেই চেয়ে রয়েছেন রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মী Shafiqur Rahman. Bureau report, news Vanguard.